আসসালামু আলাইকুম। আজকে আমি মজার একটা সন্দেশের রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ টেস্টি করে সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশ একটা খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হবে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই মজার একটা সন্দেশের রেসিপি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি এই দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে চুলা অন করে দিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। চুলা অন করে দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, আর চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। চিনি কমে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, তবে বেশি মিষ্টি হলে সন্দেশ খেতে ভালো লাগে না। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নেব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে, খেতে ভালো লাগবে না। আর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর প্যানের তলায় লেগে যায় না। আর একটু ঘন টাইট করে নিতে হবে। শক্ত হলে সন্দেশ খেতে বেশি ভালো লাগে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। যখন এরকম ডোয়ের মতো হয়ে আসবে আর প্যানের গা ছেড়ে আসবে, তখনই আমি নামিয়ে একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি, খুব সহজে তোলা যাবে এর জন্য। যে কোনো পাত্রেই কিন্তু এই সন্দেশ সেট করতে পারবেন। এখন আমি সবগুলো ঢেলে চেপে চেপে নিব। এভাবে ভালো করে চেপে চেপে দিতে হবে। তারপরে আমি এটা 5 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। এখন আমি ফয়েল পেপার তুলে সন্দেশ কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু এই সন্দেশ তৈরি করে নেওয়া যায়। এত কম সময়ে এত মজার একটা সন্দেশ তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। এখন আমি কেটে সার্ভ করে নেব। যে কোনো শেপে আপনারা কাটতে পারবেন। খুবই মজার, এতটাই টেস্টি, একটা খেলে কিন্তু মন ভরবে না, মনে হবে যে সব খেয়ে ফেলি, এতটাই টেস্টি হয়। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।